আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে Being এর সমস্ত ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, Being হচ্ছে এমন একটা ইংরেজি ওয়ার্ড যেটাকে ইংরেজিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে ব্যবহার করা যায়। যেমন Being কথার bangla অর্থ কি, কি হিসাবে একটা সেন্টেন্সে ব্যবহার করা হয়। তারপরে Being plus adjective, অর্থাৎ Being থাকবে তারপরে যখন একটা অ্যাডজেক্টিভ থাকবে তখন তার bangla অর্থ কেমন হবে। Being plus ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ Being থাকবে তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম থাকবে তখন তার bangla অর্থ কি হবে। এছাড়াও Being কে জেরান্ড হিসাবে কিভাবে ব্যবহার করা হয় আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। So stay connected with me till the end and let's get started. Okay, so প্রথমে আমরা আলোচনা করব Being। ওকে, সো দেখো, Being কথার bangla অর্থ হচ্ছে হিসাবে বা হওয়ার কারণে। Being কথার bangla অর্থ হিসাবে বা হওয়ার কারণে, ঠিক আছে, হিসাবে বা, ওকে। সো দেখো, আমরা Being কথার bangla অর্থ পেয়ে গেলাম হিসাবে বা হওয়ার কারণে। তো সেন্টেন্স দিয়ে কিভাবে ব্যবহার করতে হয় এবার দেখে নাও। যেমন ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারি। দেখো কি বলছে, ব্যস্ত হওয়ার কারণে, এরকম ধরনের বাক্য আমরা বলে থাকি। সো ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি, তো এই যে ব্যস্ত হওয়ার কারণে, হওয়ার কারণে, তো এই ক্ষেত্রে আমরা Being ব্যবহার করে বাক্যগুলোকে তৈরি করব। ওকে, সো ব্যস্ত হওয়ার কারণে আমরা কি দিয়ে দেবো, Being বিজি, মানে কি ব্যস্ত হওয়ার কারণে হয়ে গেল। তাহলে তাহলে Being মানে আমরা কি পেলাম, হওয়ার কারণে বা হিসাবে। তো এখানে দেখো Being বিজি মানে ব্যস্ত হওয়ার কারণে আমি তোমাকে কল করতে পারিনি, I could not call you, হয়ে গেল একটা বাক্য। তাহলে দেখতে পেলে যে Being এর bangla অর্থ হওয়ার কারণে বা হিসাবে। ওকে, তারপরেরটা দেখে নাও, একজন ছাত্র হিসাবে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। একজন ছাত্র হিসাবে, একজন বন্ধু হিসাবে, একজন বাবা হিসাবে, ঠিক আছে, এরকম ধরনের বাক্য বলে থাকি। তো এই যে হিসাবে বুঝাতে আমরা Being ব্যবহার করব। বাক্যটা দেখো, একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। তাহলে কি দেবো আমরা, being being a student, being a student, একজন ছাত্র হিসাবে, তারপরের বাক্যটা যেটা আছে তোমার সময় নষ্ট করা উচিত নয়, সেই বাক্যটা আমরা জুড়ে দিব। So you should not waste your time. হয়ে গেল। তাহলে দেখো, Being a student, একজন ছাত্র হিসাবে তোমার সময় নষ্ট করা উচিত নয়। You should not waste your time. So আশা করি বুঝতে পারলে যে আমরা প্রথমে পেয়ে গেলাম যে Being এর Being কে যখন তোমরা শুধু একা ব্যবহার করবে তখন তার bangla অর্থটা এরকম হবে, হিসাবে বা হওয়ার কারণে। ঠিক আছে, তো এবার তোমরা একটা বাক্য তৈরি করে নাও, গরিব হওয়ার কারণে তারা গাড়ি কিনতে পারেনি। গরিব হওয়ার কারণে তারা গাড়ি কিনতে পারেনি। এটার ইংরেজি কি হবে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ওকে, সো এবার আমরা Being এর তারপরের গঠনটাকে জেনে নিই। ওকে, Being এর পরের গঠনটি হলো Being প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ Being থাকবে তারপরে একটা অ্যাডজেক্টিভ থাকবে, তখন তার bangla অর্থ কি হবে? ওকে, সো দেখো, Being প্লাস অ্যাডজেক্টিভ যখন থাকবে তখন তার bangla অর্থটা হবে হচ্ছে বা হচ্ছ, মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বুঝাবে, হচ্ছে বা হচ্ছে এরকম বুঝাবে, হচ্ছে বা হচ্ছে। ঠিক আছে, যেমন কি বলছে দেখো, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ, এই যে এই কথাটা রয়েছে, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ, ঠিক আছে, তো এই বাক্যটাকে আমরা Being প্লাস অ্যাডজেক্টিভ গঠনটা ব্যবহার করে করতে পারবো। ওকে, সো কি বলছে দেখো, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ, so why are you being so selfish, হয়ে গেল, দেখতে পেলে? Why are you being so selfish, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ। দেখে নাও, Being রয়েছে, তারপরে কি রয়েছে? Adjective selfish. Okay, so why are you being so selfish, তুমি এত স্বার্থপর কেন হচ্ছ। তো বুঝতে পারলে, Being প্লাস অ্যাডজেক্টিভ যখন থাকবে তখন কোন একটা অনগোয়িং অ্যাকশন বুঝাবে, যে হচ্ছে বা হচ্ছে এরকম বুঝাবে। যেমন তারা দিন দিন ধনী হচ্ছে, তো এই বাক্যটাকে আমরা Being দিয়ে করতে পারি। যেমন they are being, they are being rich. Rich মানে কি? দেখো, they are being rich মানে এইটা দেখতে পাচ্ছ যে Being প্লাস অ্যাডজেক্টিভ, দেখে নাও rich adjective. So they are being rich মানে কি তারা ধনী হচ্ছে। এবার কি বলছে? দিন দিন, তাহলে আমরা কি দেবো? Day by day, day by day হয়ে গেল। সো তারা দিন দিন ধনী হচ্ছে, they are being rich day by day. তাই হোক বুঝতে পারলে, দেখে নাও Being প্লাস অ্যাডজেক্টিভ স্ট্রাকচারটা ঠিক বসে গেছে, যেটা bangla অর্থ হবে হচ্ছে বা হচ্ছে।
সে চালাক হচ্ছে। সে চালাক হচ্ছে মানে কি? যেমন কোন একটা শিশু নয় নাও দিন দিন বড় হচ্ছে, তখন তাদের আহ তার পেরেন্টস এরকম ধরনের বাক্য বলে থাকে যে সে দিন দিন বড় হচ্ছে, সে দিন দিন চালাক হচ্ছে, এরকম ধরনের বাক্য বলে থাকে। তো চালাক হচ্ছে, এই যে কথাটা রয়েছে হচ্ছে, তো এই ক্ষেত্রে আমরা Being ব্যবহার করে বাক্যটা করতে পারি। সে চালাক হচ্ছে, so he is being, he is being sensible. Sensible ওয়ার্ডটা সব থেকে ভালো, কারণ এখানে স্মার্ট অথবা ক্লেভার দেওয়া যায়, বাট সেন্সিবল মানে কি? মানে মানসিক বিকাশের দিক থেকে এই ওয়ার্ডটা সব থেকে উপযুক্ত, তার জন্য আমি সেন্সিবল দিলাম। সে চালাক হচ্ছে, he is being sensible. এখানেও নোটিস করো, সেন্সিবল কি বলতো? অ্যাডজেক্টিভ, আর Being বসেছে, তার মানে কি Being প্লাস অ্যাডজেক্টিভ, ঠিক আছে? সে আমার প্রতি খুব অসভ্য হচ্ছিল, মানে এই বাক্যটা রয়েছে পাস্ট টেন্সে, ঠিক আছে? তো আমরা এই গঠনটা ব্যবহার করে আমরা অতীতকালেরও ঘটনার কথা বলতে পারি, ঠিক আছে? সে আমার প্রতি খুব অসভ্য হচ্ছিল, মানে পাস্ট টেন্সে রয়েছে, অসভ্য হচ্ছিল, তো এই ক্ষেত্রে আমরা Being ব্যবহার করে কাজটা করতে পারি। যেমন she was being rude to me হয়ে গেল। দেখো এটা পাস্টে, তার জন্য ওয়াজ, আর এগুলো প্রেজেন্টে, তার জন্য ইজ রয়েছে, আর রয়েছে, আর রয়েছে, বুঝতে পারলে? তো আমরা দেখতে পেলাম যে Being প্লাস অ্যাডজেক্টিভ এই ফরম্যাটটা পাস্ট টেন্সে আমরা ব্যবহার করতে পারি। আর এখানে দেখো না Being, তারপরে কি রয়েছে rude adjective. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে Being প্লাস অ্যাডজেক্টিভ যখন থাকবে তখন তার bangla অর্থ কি হবে এবং সেন্টেন্সে কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, Being এর পরের গঠনটি হলো Being প্লাস ভি থ্রি, অর্থাৎ Being থাকবে তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম থাকবে, তখন কিভাবে একটা সেন্টেন্সে গঠন করা হয় এবং তার bangla অর্থ কি হবে। ওকে, সো দেখো যখন Being প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম থাকবে তখন তার bangla অর্থ হবে কোনো কাজ করা হচ্ছে, কোনো একটা কাজ করা হচ্ছে, এরকম বুঝাবে, ঠিক আছে? তো শেষে এরকম থাকবে যে করা হচ্ছে, করা হচ্ছে মানে কোন একটা অ্যাকশন, তোমাকে কিন্তু এটা বুঝতে হবে যে কোন একটা অ্যাকশন, কোন একটা কাজ করা হচ্ছে, এরকম বুঝতে হবে, ঠিক আছে? আর সেন্টেন্স গুলো Being প্লাস ভি থ্রি দিয়ে যখন বাক্য গঠন করব, সেন্টেন্স গুলো তখন কিন্তু প্যাসিভ ভয়েস হবে। যেমন মোবাইলটি ঠিক করা হচ্ছে, দেখো শেষে করা হচ্ছে এসছে, মোবাইলটি ঠিক করা হচ্ছে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা সেন্টেন্সটা তৈরি করবো এভাবে, the mobile is, দেখো Being, Being বসে গেল, তারপরে কি চেয়েছে ভার্বের থার্ড ফর্ম। তো ঠিক করা, ঠিক করা english কি? মোবাইল ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি রিপেয়ার্ড, রিপেয়ার্ড, Being প্লাস, দেখো ভার্বের থার্ড ফর্ম বসিয়ে দিলাম রিপেয়ার্ড, হয়ে গেল। তাহলে দেখে নাও যে Being বসেছি এবং তারপরে আমরা ভি থ্রি বসিয়ে দিয়েছি। দেখতে পেলে the mobile is being repaired, অর্থাৎ মোবাইলটি ঠিক করা হচ্ছে। তাহলে I hope তোমরা বুঝতে পারলে যে Being প্লাস ভি থ্রি যখন থাকবে তখন তার bangla অর্থ হবে যে কোনো একটা কাজ করা হচ্ছে এবং সেন্টেন্সের স্ট্রাকচার গুলো প্যাসিভ ভয়েস হবে। Okay, the mobile is being repaired মানে মোবাইলটি ঠিক করা হচ্ছে। তারপরে কি রয়েছে? তাকে সাহায্য করা হচ্ছে। Okay, he is being helped, he is being helped. দেখতে পেলে? দেখে নাও Being তারপরে হেল্প, ভার্বের তিন নম্বর form, he is being helped, তাকে সাহায্য করা হচ্ছে। তো বাক্য তৈরি করা একদম সহজ, Being প্লাস ভি থ্রি দিয়ে। ওকে, আর এগুলো এই সবগুলো সেন্টেন্স প্যাসিভ সেন্টেন্স। ওকে, তাকে অপমান করা হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে বলে থাকি, তাকে অপমান করা হচ্ছে। তো এবার আমরা সি লাগিয়ে দিলাম এখানে, she is being insulted. Insulted, দেখো ইনসাল্টেড মানে কি? ইনসাল্ট মানে কি? অপমান করা। তো আমরা ভার্বের তিন নম্বর ফর্ম দিয়ে দিলাম insulted, he she is being insulted, তাকে অপমান করা হচ্ছে। ওকে, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, আমাকে ধোকা দেওয়া হচ্ছে। ওকে, I am Being, দেখে নাও আবার Being লাগিয়ে দিলাম, I am Being, ধোকা দেওয়ার english কি? ডিসিভড। হয়ে গেল, I am being deceived, আমাকে ধোকা দেওয়া হচ্ছে। ওকে, সো I hope বুঝতে পারলে যে Being প্লাস ভি থ্রি দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় এবং তার bangla অর্থ কি। তোমরা একটা বাক্য তৈরি করে নাও, তোমাকে বোকা বানানো হচ্ছে, তোমাকে বোকা বানানো হচ্ছে, এটা ইংরেজি কি হবে? এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ওকে, Being এর পরের গঠনটি হলো Being অ্যাজ জেরান্ড, অর্থাৎ Being কে জেরান্ড হিসেবে কিভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়। ওকে, সো দেখো Being কে যদি জেরান্ড হিসেবে ইংরেজিতে ব্যবহার করা হয় তাহলে আমরা এটাকে দুই রকম ভাবে ব্যবহার করতে পারবো, কারণ আমরা জানি জেরান্ডকে একটা সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় অথবা অবজেক্ট হিসেবে। তো আমরা যদি Being কে জেরান্ড হিসেবে ব্যবহার করি তাহলে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবো অথবা অবজেক্ট হিসেবে। তো কিভাবে ব্যবহার করতে হয় চলো জেনে নিই। এছাড়াও Being কে যখন জেরান্ড হিসেবে ব্যবহার করব তখন তার bangla অর্থ কি হবে? যখন আমরা Being কে জেরান্ড হিসেবে ব্যবহার করব তখন তার bangla অর্থ হবে হওয়া। ঠিক আছে, হওয়া। যেমন কি বলছে দেখো, স্মার্ট হওয়া সহজ নয়, স্মার্ট হওয়া সহজ নয়, এই বাক্যটাকে আমরা Being দিয়ে তৈরি করব। Being Smart is not easy হয়ে গেল। দেখো being smart is not easy, অর্থাৎ স্মার্ট হওয়া সহজ নয়। এবার দেখে নাও এই পুরো অংশটুকু দেখে নাও, Being স্মার্ট এটা কি হয়ে গেল? সাবজেক্ট হিসেবে কাজ করেছে, এই যে একটা বাক্য এটা, তাই না? দেখো being smart subject, is verb, আর এটা ইজি হয়ে গেল, মানে এটা অ্যাডজেক্টিভ রয়েছে, ঠিক আছে, মানে অবজেক্টিভ পড়ে গেল। ওকে, সো এখানে দেখে নাও যে Being স্মার্ট সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। সৎ হওয়া খুব কঠিন, তাহলে আমরা কি দিব আবার? Being honest, being honest, দেখো সৎ হওয়া, সতের english কি? অনেস্ট হওয়া, being, being honest is very difficult হয়ে গেল। Being honest is very difficult, অর্থাৎ সৎ হওয়া খুব কঠিন। এখানেও দেখে নাও এই অংশটুকু, যে অংশটুকুতে রয়েছে Being অনেস্ট, এই বাক্যটাতে এখানে সাবজেক্ট হিসেবে কাজ করেছে এটা। ওকে, তাহলে আমরা এই দুটো বাক্যতে দেখতে পেলাম যে Being কে অ্যাজ এ জেরান্ড হিসাবে এই দুটি বাক্যতে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। এবার দেখো অবজেক্ট হিসাবেও Being কে ব্যবহার করা যায় অ্যাজ এ জেরান্ড। কি বলছে দেখো, আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না, আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না। এই বাক্যটা কিভাবে তৈরি করবে? তো প্রথমে আমরা আগে বাক্যটা তৈরি করবো I don't like. দেখো আই কি বলতো? সাবজেক্ট, don't negative আছে তার জন্য ডন্ট নিয়েছি, লাইকটা হচ্ছে কি বলতো? এম ভি, অর্থাৎ মেন ভার্ব, তো একটা তো অবজেক্ট দরকার। I don't like কি বলছে? ব্যর্থ হওয়া, তো আমরা কি দিব? Being ফেল্ড, Being ফেল্ড হয়ে গেল। দেখো এই যে এই অংশটুকু দেখতে পেলে Being ফেল্ড রয়েছে, এটা হয়ে গেল এই সেন্টেন্সের অবজেক্ট। তো আমরা দেখতে পেলাম যে Being কে সাবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহার করা হয়, আবার অবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। So I don't like being failed, অর্থাৎ আমি ব্যর্থ হওয়া পছন্দ করি না। আরেকটা বাক্য দেখে নাও, কেউ অপমান হওয়া পছন্দ করে না, কেউ অপমান হওয়া পছন্দ করে না। তো প্রথমে পছন্দ করো না, এটার english বের করে নি, তাহলে কি দিব? No one, no one likes, কেউ পছন্দ করে না, কি হওয়া? অপমানিত হওয়া, Being ইনসাল্টেড হয়ে গেল। তাহলে দেখে নাও এই বাক্যটাতে এই যে কথাটা রয়েছে Being ইনসাল্টেড, দেখো এটা হচ্ছে ভার্ব আর এটা হয়ে গেল অবজেক্ট, এটা ভার্ব আর এটা হলো সাবজেক্ট নো ওয়ান। তো দেখতে পেলে যে এখানে Being ইনসাল্টেড, Being কে আমরা অবজেক্ট হিসেবে কিভাবে ব্যবহার করলাম। ওকে, সো কেউ অপমান হওয়া পছন্দ করে না, no one likes being insulted. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে Being K as a gerund হিসেবে কিভাবে ব্যবহার করতে হয়। ওকে, So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে english শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.